প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের পর্ব একে এই চারটি অঙ্ক করাবো। তো এক নম্বর অঙ্ক বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এক নম্বরে কয় আছে two A plus three B, বর্গ বলেছে তার মানে কি স্কোয়ার। এখন এটা হচ্ছে A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এই সূত্র অনুযায়ী পড়বে এটা। তাহলে এই টু এটাকে এ ধরবো আর থ্রি বিটা হচ্ছে বি। তাহলে এ বলতে কি, এ বলতে টু এ, টু এ তার উপরে স্কোয়ার, এই যে এই প্লাসটা বসলো এখানে টু এ বলতে টু এ, বি বলতে three B plus B square, B বলতে কি থ্রি বি হোল স্কোয়ার। এখন দুইয়ের উপরে স্কোয়ার মানে কি দুই দুগুণি চার, এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস দুই দুগুণি চার, তিন চারে বারো, এ বি প্লাস থ্রির উপরে স্কোয়ার মানে তিন তিরিকে নয় প্লাস সরি নয় বি স্কোয়ার, এটা অ্যান্সার। তাহলে এটা হয়ে গেল। এখন আমরা খ নম্বর করব। একের খ, একের খ কি বলছে এক্স স্কোয়ার প্লাস টু ভাগ ওয়াই স্কোয়ার, বর্গ করতে বলছে যেহেতু সেহেতু এখানে কি দেবো স্কোয়ার দেবো। এখন A plus B whole square, A বলতে এক্স স্কোয়ারটাকে এ ধরবো, টু ভাগ ওয়াই স্কোয়ারটাকে বি ধরবো, এই সূত্রটাই পড়বে আর কি। তাহলে এ বলতে এক্স স্কোয়ার তার উপরে square, A square plus two A B, সূত্রের টু, এ বলতে এক্স স্কোয়ার আর এই যে বি, বি বলতে টু ভাগ ওয়াই স্কোয়ার, এই পুরোটাই বি ধরবো, টু ভাগ ওয়াই স্কোয়ার, এই প্লাস চিহ্ন বসলো, বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে টু ভাগ ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার। আমাদের সূত্র অ্যাপ্লাই করতে পারলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। এই সূত্র অ্যাপ্লাই করতে জানতে হবে। এখন এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, আমরা জানি যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এক্স এর উপরে স্কোয়ার এটাও পাওয়ার, তার উপরে পাওয়ার আছে স্কোয়ার, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে কি হবে X to the power four plus two, এই টু এর সাথে এই টু গুণ, তাহলে দু দুগুণি কত চার, আর এখানে এক্স স্কোয়ার আছে আর নিচে আছে কত ওয়াই স্কোয়ার।
plus two এর উপরে স্কোয়ার মানে কত? দুই দুগুণি চার, ওয়াই এর উপরে স্কোয়ার, তার উপরে স্কোয়ার মানে y to the power four. এটা অ্যান্সার। তাহলে আমাদের খ নম্বর হয়ে গেল। এখন আমরা করব গ নম্বর। একের গ, একের গ নম্বরে বলছে four y minus five x তার উপরে হোল স্কোয়ার। এটা সূত্র পড়বে মাইনাসের, four y minus five x a minus b whole square. A minus b whole স্কোয়ারের সূত্র কি? A minus b whole square সমান a square minus two a b plus b square. তাহলে a minus b whole square, a বলতে ফোর ওয়াই আর বি বলতে ফাইভ এক্স, এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এ স্কোয়ার, এ বলতে ফোর ওয়াই, তার উপরে কি আছে? স্কোয়ার আছে, এ স্কোয়ার দিলাম, তার উপরে কি মাইনাস আছে টু, সূত্রে টু এ, এ বলতে কত? ফোর ওয়াই, বি বলতে কত? ফাইভ এক্স, এই প্লাস চিহ্ন বসলো এখানে। তারপরে বি স্কোয়ার, বি বলতে ফাইভ এক্স, তার উপরে স্কোয়ার। এখন ফোরের উপরে স্কোয়ার মানে কি? চার চারে ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, পাঁচ আটে কত? চল্লিশ এক্স ওয়াই প্লাস ফাইভের উপরে স্কোয়ার মানে পাঁচে পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার। এটা অ্যান্সার। তাহলে আমাদের গ নম্বরটা হয়ে গেল। এখন আমরা করব ঘ নম্বরটা। তো এখানে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে কাজে লাগবে। তাহলে আমি এটা মুছে দিই। মুছে দিই। একের ঘ five x square minus y, বর্গ করতে বলেছে সেহেতু স্কোয়ার, বর্গ মানে two, a minus b whole square, এই সূত্রটা পড়বে এটা। তাহলে a minus b whole square, a বলতে ফাইভ এক্স স্কোয়ারটাকে এ ধরবো আর ওয়াইটাকে কি ধরবো? বি। তাহলে এ স্কোয়ার, এ বলতে ফাইভ এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, মাইনাস বসলো সূত্রের টু, এ বলতে ফাইভ এক্স স্কোয়ার, বি বলতে y plus b square, b square বলতে কি? Y square.
এখন ফাইভ এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে পাঁচে পাঁচে কত? পঁচিশ। এক্স টু the পাওয়ার, পাওয়ারের পরে কি হয়? গুণ হয়, x to x to the power four minus পাঁচ দুগুণি দশ x square y plus y square. এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে পর্ব দুই নিয়ে। আল্লাহ হাফেজ।